হ্যালো সবাইকে, আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন আর এখন বাজে ভোর সাড়ে চারটে। ভোর সাড়ে চারটের সময় যে আমাদের কফি আর বিস্কিট দেবে এটা আমরা কখনো ভাবিনি, মানে রিসর্ট থেকে এরকম ভোরবেলা কখনো খাবার পাবো ভাবিনি। যা হোক, ঘুমটা ছাড়ানোর জন্য খুবই দরকার ছিল এটা।
হ্যাঁ,
এটা খোলা যায়
না এখন খোলা যায় না ওগুলো, এখন আর খুলতে হবে না, আমাদের মারবে এবার, আমাদের মারবে।
কি?
আমরা কোন ট্রেনে যাবো?
ওই বন্ধ করো।
বন্দে ভারত।
মোটামুটি সব দিক গোছানো হয়ে গেছে, একবার তাও এদিক ওদিক দেখে নেবো কোথায় কিছু ফেলে রাখছি কিনা, কারণ প্রচুর জিনিসপত্র হয়েছে টুকটাক। তো এদিকে আমাদের গাড়ি চলে এসেছে আর রিসর্টের দাদারা সব টাটা করে দিয়ে গেল। আর ভোরবেলায় আলো ফুটতে পৌঁছে গেলাম পুরুলিয়া। আর এখানে এবার ওয়েট করছিলাম মা বাবার জন্য। আসলে মা বাবা আসে চক্রধরপুর এক্সপ্রেসে, আর সেম জায়গা মারা ঘুরতে হবে, কিন্তু মাদের ট্যুরিস্ট পার্টির সাথে।
এই আচ্ছা আচ্ছা। তো বাবা মারাও এখন সকালবেলাতে ফ্রি আজকে আসছেন বন্দে ভারত এই চক্রধরপুর এক্সপ্রেসে, এবং আর্য আর বাবা দাদা দিদার সাথে দেখা করতে যাবে, ঋষি মামা আসবে, চলো দেখে আসি।
তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে কেন আমরা একসাথে যাইনি। আসলে প্রথম ট্যুরটা মা মানে মা বাবা প্ল্যান ছিল যে ট্যুরিস্ট পার্টির সাথে, কিন্তু যে ডেটটা ছিল সেই ডেটে অপূর্ব যার সাথে ডিউটি এক্সচেঞ্জ করবে তার ছুটি ছিল না, সেই জন্য মনটা আমার খারাপ হয়েছিল। তো সেই কারণেই অপূর্ব এইভাবে প্ল্যানটা করে যে আমাদের ঘুরতে যাওয়া হবে, আবার মা বাবার সাথে দেখাও হবে, মানে সব রকম একসাথেই হয়ে যাবে।
কি দাদাকে দেখতে পেয়েছে? আর্য দাদাকে দেখতে পেয়েছে? কোথায় দাদা দিদি? দাদা দিদি কই? কোথায় গেল? যা দাদা দিদি কই? ওই দা দিদি, ওই দা দিদি, ওই দা দিদি খুঁজছে, দেখ কোথায় গেল সবাই। ওই দা দিদিকে ধপ্পা দিতে হবে, দিদিকে ধপ্পাই দেবে। এই দা দিদি, এই দা দিদি, ডাক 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 দিদি, ওই দা ডাক।
না না, আপনার আপনার একদম। তো মা বাবা, ছোটো মামি, ছোটো মামা, ঋষি, ছোটো মামার বন্ধু বান্ধব সব চলে গেল, আর আমাদের চলে আসলো বন্দে ভারত।
পেয়েছে বিস্কিট পেয়েছে, এটা আমাদের।
এটা আমার, এটা আমার, এটা আমাদের, এটা তোমার, এটা আমার।
হ্যাঁ, তুমি thank you বলেছো আন্টিকে?
হ্যাঁ, বলেছি।
মা।
যে ওঠার সাথে সাথেই খাবার দিয়ে দিল। এইটা সেই ওই বিচ্ছিরি মার্কা আমার ওই সেদ্ধ সবজিগুলো লাগে, বাবারে বাবা। তো যা হোক, ওখানে একটা অমলেট ছিল আর ওখানে কিছু বয়েলড ভেজিটেবল ছিল, তাছাড়া ওই চকলেট বিস্কিট আর ব্রেড বাটার এইসব ছিল। আর্যকে আমি একটু ব্রেড বাটার খাইয়ে দিয়েছিলাম। আর আমি এখানে বসে বসে দেখছিলাম তখন, কিন্তু না খুব চায়ের খিদে পাচ্ছিলো। আর এই কেকটা আমি করে নিয়ে গেছিলাম, তার এইটুকু পড়ে আছে, গোপালের জন্য মেন করে নিয়ে যাওয়া আমাদের। তো ওইটা দিয়েই চা খাচ্ছি চা খাচ্ছিলাম। আর দুবার চা দিলেও বারবার চা তো আর দেবে না, তো কিন্তু আমাদের চা বারবার নিতে হচ্ছিলো এক্সট্রা পেমেন্ট করে।
এখানে ঘুমাচ্ছে ছেলে, এখানে আম্মা বসে থেকে থেকে ক্লান্ত হয়ে উঠে পড়েছে। আর আমরা ঢুকছি এখন
কোন খড়গপুর ছেড়ে যাচ্ছি আর ঢুকছি।
খড়গপুর ঢুকছি, যাচ্ছি না।
হ্যাঁ,
না মা পারলে হাওড়া ঢুকিয়ে দেয় ট্রেনে একটু করে।
হাওড়া তাড়াতাড়ি ঢুকিয়ে দাও, বেশ মিটে গেল।
হ্যাঁ
চা লাগবে, চা চা।
চা দিয়ে বলেছে খড়গপুর পর দেবে।
আসছে বলে যে আমি খড়গপুরে পরে যেতে বলেছে। এই যে আমাদের ট্রেন এখন খড়গপুর।
ওদিকে মামুনি ওখানে এবার উইন্ডো সিটটা পেয়েছে। নর্মালি আমাদের গোপালের জন্য সিট নেওয়া থাকে, গোপাল আর গোপালের ভাইয়ের জন্য। আর এই হচ্ছে আরেকবার চা, এবার শুধু শুধু খেতে হবে কারণ কেকও শেষ হয়ে গেছে। আমি যেখানে দিনে একবার চা খাই কিনা তাই সন্দেহ, সেখানে আমার পাঁচবার চা লেগেছে, এত ঘুম পাচ্ছিলো। তো এসে গেছে ক্ষীরাই, এবং আমার ইচ্ছা ছিল ক্ষীরাইতে একটুখানি ওই ফুল দেখা যায় কিনা দেখবো, কিন্তু খুব মনটা খারাপ ছিল অনেক দূর থেকে। ভেবেছিলাম হয়তো এই ট্রেন থেকেই দেখা যাবে ভালোভাবে, কিন্তু না, সেটা আর হয়নি। আর আর্য আরেকবার ঘুমিয়ে পড়েছে, কিন্তু এবার হাওড়া ঢুকছি, আমার তখনও চোখ যেন লেগে আসছে। এবার আর্যকে ডাকতে হবে, কারণ ডেকে এবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আমার মাথায় চিন্তা, কি রান্না করতে হবে আমাদের। যদিও সব কিছু গুছিয়ে রেখে এসেছিলাম, মানে সব মশলা ফশলা বেটে রেখে আর মাছ ফাছ কিনে ডিপ ফ্রিজে রাখাই রয়েছে, তো খুব একটা অসুবিধা হবে না। যা হোক একটু ঝোল ভাত করবো, প্রেশার কুকারে ভাত করে নেবো। দিয়ে ওখান থেকে নেমে কেবল কার পেয়ে গেছি।
আজকে টাটা করে দাও।
এখানে কেবল কার আমাদের নিয়েছে দেড়শো টাকা নিউ কমপ্লেক্স থেকে ওল্ড কমপ্লেক্সে আসার জন্য। তারপরে বাড়ি এসে ছুটেছি আগে রান্নাঘরে, আমি আর মামুনি ঝটাপট সব রেডি করে ফেলেছি। এইটা হচ্ছে আর্যর মাছের ঝোল, এটা ফুলকপির তরকারি, আর এখানে আছে আমাদের মাছের ঝোল, আর আর্যর হাঁড়ি তলার ভাত, মানে সরি প্রেশার কুকার তলার ভাত। তো খেয়ে দিয়ে অনেক বেলা হয়ে গেছে, এই জন্য আমি আর্যকে কিছু খাইয়ে নিয়েছিলাম ট্রেনে, যাতে অসুবিধা না হয়। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা।